ডেঙ্গু, ইনফ্লুয়েঞ্জা নিয়ে প্রচারের দাপটে ঢাকা পড়ে গেলেও নিঃশব্দে উদ্বেগ বাড়াচ্ছে scrub typhus. এক ধরনের বিষাক্ত পোকার কামড়ে হওয়া এই রোগ। এক বছরের রাজ্যের সর্ববৃহৎ সরকারি শিশু হাসপাতাল ফুলবাগান বিসি রায়ে ভর্তি হয়েছে আড়াইশোরও বেশি শিশু। প্রায় একশো জনের অবস্থা আশঙ্কাজনক। এদের ভর্তি রাখতে হয়েছে আইসিইউতে। দুজনের মৃত্যুও হয়েছে। অন্যদিকে পার্ক সার্কাস লাগোয়া বেসরকারি শিশু হাসপাতালের প্রতি মাসে পাঁচ ছটি করে শিশু ভর্তি হচ্ছে। কয়েকটি শিশুকে এনআইসিইউ এবং পিআইসিইউতেও রাখা হয়েছে। সূত্রের খবর, ট্রম্বিকুলাইট মাইট নামে বিষাক্ত পোকা স্ক্রাবের কারণ। রোগের ব্যাকটেরিয়ার নাম ওরিয়েন্টিয়া সুতগামুসি। পোকাটি এই ব্যাকটেরিয়া বাহক। জলো আবহাওয়ায় এর দাপট বাড়ে। ধাঁধায় ফেলে রোগটির উপসর্গ। বিশিষ্ট শিশু বিশেষজ্ঞ জয়দেব রায় বলেন, এমনও হয়েছে প্রাথমিকভাবে মেনিনজাইটিস, লিভার ফেলিওর প্রভৃতি অসুখ মনে হলেও পর্যবেক্ষণে scrub typhus ধরা পড়েছে। জ্বর ছাড়া মাথা ব্যথা, কাশি, ডায়রিয়া প্রভৃতি এর উপসর্গ দেখা যায়, যা কিনা এখানকার ফ্লু ও ডেঙ্গুর মতো ভাইরাস ঘটিত রোগেও উপসর্গ একই। তাই কঠিন হয় চেনা। ভালো করে দেখলে পোকার কামড়ের জায়গাটিতে ঘা লক্ষ্য করা যায়, আবার নাও চোখে পড়তে পারে। বিসিরায়ের এক কর্তা বলেন, কয়েক বছর আগে বাংলায় স্ক্রাব টাইফাসের উপদ্রব দেখা দিয়েছিল। হরিয়ানা, হিমাচল প্রদেশ প্রভৃতি রাজ্যে হতো, এখন প্রায়শই বাংলায় এর দেখা পাওয়া যাচ্ছে।